হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো তোমরা এখন কেমন আছো? আজকে বন্ধুরা জানেন রাতের ডিনারে আমার মা একটা স্পেশাল রান্না করছে। আমি মাকে অনেক দিন ধরে বলছিলাম কিন্তু মা করছিলই না, তো আজকে ফাইনালি করছে। তো চলুন তোমাদেরকে দেখানো যাক। তো বন্ধুরা চলুন যাই। ও মা, বলছি তুমি কি করছো বন্ধুদেরকে একটু বলো।
হ্যাঁ, এই তো আয়। আজকে আমি, তুই কবে থেকেই বলছিলিস না মা চিলি চিকেন বানাও, তো আমি তো কখনো বানাইনি, এই প্রথমবার বানাচ্ছি তোর বলাতেই। খেয়েছি কিন্তু বানাইনি বাড়িতে, এই তোর বলাতেই বানাচ্ছি। তো এই দেখ কী কী বানাচ্ছি। এখানে রয়েছে চিকেন, ঠিক আছে, চিলি চিকেন বানানোর জন্য এটা নিয়েছি।
হুম
আর এখানে এখানে চিলি চিকেন বানানোর জন্য মানে যা যা উপকরণ লাগে সেইগুলো।
হুম
এখানে আছে ক্যাপসিকাম, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আদা রসুন কুচি, এখানে আদা রসুনের পেস্ট করা আছে একটু। আর আমার কাছে তো গুঁড়ো গোলমরিচটা ছিল না শুকনো, তাই আমি গোলমরিচটা বেটে নিয়েছি। আমার কাছে গোটা ছিল তাই আমি বেটে নিয়েছি। আর এখানে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মানে রয়েছে। আর এখানে একটু লেবু লাগবে আমার, সেটা রয়েছে। আর এই যে এই বাটিটা দেখতে পাচ্ছি, সেই বাটিটার মধ্যে আমি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। আর এখানে সস নিয়ে নিয়েছি, সয়া সস, চিলি সস আর টমেটো সস, তিন রকমের সস লাগবে, এটা রেখেছি। আর এতে তো লবণ আছেই, দেখতেই পাচ্ছিস। তো এইগুলো দিয়ে আমি এবার শুরু করবো রান্নাটা।
তো গাইস আজকের রাতের মেনুটা না পুরো জমে যাবে।
এই যে চিকেনটা আমি আগে থালাটার মধ্যে নিয়ে নিলাম।
ম্যারিনেট করবে তাই তো?
হ্যাঁ, ম্যারিনেটটা আগে করে নেব। চিকেনটার মধ্যে আমি কিছু আদা রসুনের পেস্টটা নেব, আচ্ছা গোলমরিচটা নেব, লঙ্কার গুঁড়ি, আর একটু লেবু চিপে নেব।
ভালো।
আর এর মধ্যে আমি একটু লবণটা দিয়ে নেব। এটাই আমার হয়ে গেল। বাপিকে বল
বলছি কি মা ডিমও লাগে?
হ্যাঁ, একটা ডিমও লাগে, তখন আমি ডিমটা দেখাতে ভুলে গেছিলাম।
ও
একটা ডিম লাগবে।
ডিমটা দিয়ে দিল এখন।
এবার সামান্য পরিমাণ, এখন ময়দাটা দেবো না যদিও, কর্নফ্লাওয়ার এটা দিয়ে এখন ম্যারিনেট করে রাখবো। এই যে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এটা আমি 10 মিনিট পর ফিরে আসছি।
10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। এর সাথে দিয়ে দেবো আমি 1 চামচ মতন ময়দাটা আমি দিয়ে দিলাম। আর তার সাথে দেবো আমি এই যে বড় চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার। এটা 2 চামচের জায়গায় আমি একবারে দিয়ে দিলাম, আর যদি লাগে আর একটু আমি পরে দেবো।
আপনাদের যদি লাগে তো আপনারা দিয়ে দেবেন,
তো এটা দিয়ে আমি আবারও
ম্যারিনেট করে দেবেন, তাই তো?
তো বন্ধুরা এবার আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, তারপর আমি চিকেনগুলো একটা একটা করে ভেজে নেব। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে কড়ার, আমি এবার একটা একটা করে চিকেনগুলো ভেজে নেব। তো আমার এই চিলি চিকেনের যে চিকেনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, বুঝতেই পারছেন বন্ধুরা, একদম লাল লাল হয়ে এসেছে। এবার আমি তুলে নেব। তো আমার ওগুলো তুলে নিয়েছি ভাজাগুলো, আবারও দিয়ে দেব। প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, গরমে মানে কি বলবো।
তো বন্ধুরা, ভাজা চিকেন দেখে না আমি আমার লোভ সামলাতে পারলাম না, তাই এক পিস তুলেই নিলাম।
তো আমার ভাজাটা হয়ে গেছে। অনেকটা তেল ছিল কড়ার মধ্যে, তেলটা একটু কমিয়ে নিলাম, অতটা তেল যেহেতু আমার লাগবে না। এরপর দিয়ে দেবো আমি রসুনের কুচি, আদার কুচি সব দিয়ে দিলাম। রসুন কুচি আদার কুচিটা একটু হালকা করে ভাজা হয়ে যাবে, একটা গন্ধ ছাড়বে রসুনের। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপর আমি ক্যাপসিকামের কুচিটা দেবো। তো এবার আমি ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেবো।
এটাও একটু ভাজা হোক হালকা। তো এবার আমার ক্যাপসিকামটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, এটা খুব বেশি ভাজতে লাগে না। এরপর আমি এই যে তিন রকমের সসটা একসাথে আমি মিশিয়ে রেখেছিলাম, এই সসটা দিয়ে দেবো। আমি আর লঙ্কার গুঁড়ি দিলাম না, কারণ বাচ্চা খাবে তো বেশি ঝাল দিলে খেতে পারবে না, তাই আমি প্রথমে যা লঙ্কা দিয়েছিলাম ওটাই দিয়েছি, আর দেবো না। এবার আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেইটা এবার দিয়ে দেবো। এটা যেহেতু আমি একটু জুসি করবো তাই আর একটু জল দেবো। আমার লবণটা দিতে বাকি আছে, আর একটু লবণ দিতে হবে। আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো।
ওমা, কালারটা তো দারুণ এসেছে।
না না, ভালো হয়েছে?
হ্যাঁ
আচ্ছা,
মা, হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে, ব্যাস।
দাও দাও তাড়াতাড়ি।
এই নে, কেমন হয়েছে দেখ, কেমন হয়েছে?
মা, এটা ফাটাফাটি হয়েছে।
তাই?
তো বন্ধুরা, আমার মতো চিলি চিকেনটা তো ফাটাফাটি তৈরি করেছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আবারও চলে আসবো পরের ভিডিও নিয়ে।